এই রে ভাই, এইটা আবার কি দিয়েছে গেমের মধ্যে এতি পেটের মতো? ভাই এই নতুন জিনিসের মধ্যে যদি haglu ট্রিক্স আবিষ্কার করে আমি 10-15টা কিল না করি তাহলে তোমরা আবার haglu মাগলু বলবে আমাকে। তাই দেখো হাগলুদের টুনটুনি কি করে ফাটাই। এই দেখো, এই নে haglu টুনটুনি ফাটিয়ে দিয়েছে। আর এখানে ইউজ করলাম কিন্তু কাজ হলো না কেন? আর কোন haglu মারে আমাকে? দাঁড়া haglu তুই। আরে কিন্তু টেনশন নেই হাগলুরা, আমি আবার নামবো এইখানে আর নেমেই সবকটা হাগলুর টুনটুনি খুলে নেবো আমাদের নতুন এই এতিপেটার haglu ট্রিক্স কাজে লাগিয়ে। এন্ড আজকে কোন টাইপের haglu ট্রিক্স লাগাই তাই তোমরা দেখো। কিন্তু এখনো লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও haglu এখনই। এন্ড এই দেখো, এই রে haglu তুই তাড়া এক সেকেন্ড। হাগলুকে এইবার এই নে, হাগলুর টুনটুনি গায়েব হয়ে গেল। এন্ড রে ভাই আমি তো উপরে, এই দেখো এই দিকের এই haglu এইটাও ফিনিশ হয়ে গেল। এন্ড গাইজ আমার মনে হচ্ছে এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে কাজ হবে না, আমাদেরকে নতুন haglu ট্রিক্সের ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসতে হবে। এই রে haglu আমার টুনটুনির নিচে ঢুকে গেল, কিন্তু কোন দিকে কে নামে আমি নিজেও বুঝতে পারি না রে। এ রে আমার মাথার উপরে নামবে নাকি রে? আর এইটা আবার ঘোরে কেন? ওরে ভাই এইটা ঘোরে, আবার হাগলুরা ওইদিকে ঘোরে, কিন্তু দাঁড়া হাগলুরা তোরা, এই কে মারে আমাকে? haglu তোরা আরে আবার টুনটুনি মেরেছে এই জায়গায়, তাতে আমার আবার এমন শেষ হয়ে গেছে রে haglu তোরা। আরে হাগলুরা টুর্নামেন্টেও এরকম মাইর চালায় না কেউ।
সঠিক বলেছেন।
হাগলুরা আমি বললাম না যে ওই ক্যারেক্টার কম্বিনেশনে কাজ হবে না, এই দেখো পুরো ক্যারেক্টার কম্বিনেশন লাগিয়েছি। এইবার হাগলুদের টুনটুনি যে কোন ছাদে আমি তুলে দেবো জানি না। এই রে ভাই ফ্যাক্টরির উপরে দিয়েছে এইবার। হাগলুরা তোরা দাঁড়ায়, এইবার আমি তোদেরকে টুর্নামেন্টের মাইর চালাবো। ও হ্যাঁ হাগলুরা মনে পড়ে গেল, তোমরাও হয়তো ডেলি ডেলি আমার মতো ভাবো যে শুধু টুর্নামেন্ট খেলবো আর, কিন্তু সমস্যাটা হচ্ছে তোমরা ট্রাস্টেড প্ল্যাটফর্ম খুঁজে না পেয়ে ভুলভাল জায়গায় গিয়ে মারা খেয়ে বসে থাকো।
খালি মাল কামাও।
সেই জন্য তোমাদের জন্য নিয়ে চলে আসলাম বাংলাদেশের number 1 tournament platform Games Club BD, যেখানে তোমরা 1 লক্ষেরও বেশি প্লেয়ারের ট্রাস্টের সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্র ফিচার দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা বিআর ম্যাচের পাশাপাশি CS 4v4 2v2 lone wolf এছাড়াও ফ্রি ফায়ারের যত ধরনের টুর্নামেন্ট আছে তোমরা সবই দেখতে পেয়ে যাবে। আর বাদবাকি যারা শুটিং গেম পারো না তাদের জন্য তো লুডো ম্যাচ রয়েইছে। আর মাত্র 1 মিনিটের মধ্যে যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য রয়েছে তাদের ইনস্ট্যান্ট কাস্টমার সাপোর্ট টিম। তাই দেরি কিসের, এখনই ডাউনলোড করো Games Club BD app and শুরু করে দাও তোমার esports tournament journey. Link pin কমেন্টেই পেয়ে যাবে। আর এছাড়া কিভাবে অ্যাপ ডাউনলোড করবে, কিভাবে ম্যাচে জয়েন করবে, কিভাবে উইথড্র করবে, সমস্ত কিছু তাদের ওয়েবসাইট প্লাস অ্যাপের মধ্যে বিস্তারিত ভিডিও আকারেই তোমরা পেয়ে যাবে। কিন্তু গাইজ এক সেকেন্ড, এরা কারা?
ওরে ভাই রে ভাই, এত haglu টুনটুনি আমি একা কি করে ফাটাবো? আরে ভাই, আমিও আজকে haglu পোরো ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আইছি। এখন তোমরা আমাকে জানাও তোমার ক্যারেক্টার কম্বিনেশন কি, কমেন্টে লেখো haglu, তাই থেকেই আমি বুঝতে পারবো কে কোন লেভেলের পোরো। আরে haglu আমাকে মারে কেন? হাগলুকে টুনটুনি মেরেছি আমি। আরে পড়ে যাচ্ছি। আরে কিন্তু হাগলুরা আমি ইচ্ছে করে মরলাম এই জায়গায়, কেন জানো? কারণ আমাদের পুরো haglu কম্বিনেশন থেকে আমরা এই বিজন নিয়ে নামবো, আর এইবার হাগলুদের এই বিজন দিয়ে পিছন দিয়ে টুনটুনি বের করে দেব। কিন্তু haglu তুমি যদি এখনো ভিডিওতে লাইকটা না দিয়ে থাকো সেটা মনে করে করে দাও। আর এই দেখো, এই haglu আমাকে একটু আগে মারলো না, দাঁড়া haglu এই নে, haglu টুনটুনি পিছন দিয়ে বের করে দিয়েছি আমি। আরে আমার কাছে এমন ছিল না, তাই haglu বেঁচে গেল আজকে। এই যতক্ষণ আমি ভালো করে haglu ট্রিক্স লাগাইনি সেই জন্য হাগলুরা ভেবেছে আমি মনে হয় পড়ো না, কিন্তু haglu আমার সামনে টুনটুনি নিয়ে বেশিক্ষণ চুলকাল চুলকি করো না। এই রে কি বলি আমি রে ভাই, আগে হাগলুদেরকে কিন্তু মেরে নিই আমি। দাঁড়া haglu তোরা এই নে, একটাকে দিয়েছি, আর এইটা haglu আমার সাথে এই নে, আর একটা haglu রয়েছে, এটাকে কোন রকম। আরে ভাই আমার আবার এমন শেষের পথে ভাই, এই রে শেষ হয়ে গেল এমন। এখন আমি কি করব ভাই? আচ্ছা এইখানে আমাদেরকে এবার ট্রিক ভাবতে হবে, আর সেই ট্রিকটা আমরা ভেবেই ফেলেছি। এখন হাগলুদের কাছে আমরা মরবো। আরে haglu আমাদেরকে মার তোরা। এই রে haglu মারে না কেন? ওর কাছেও এমনই মনে হয়। এই রে আমি তো এইটাই চেয়েছিলাম যে হাগলুরা আমাকে মারবে আর আমি উপর থেকে বিজন নিয়ে নামবো আর হাগলুদের টুনটুনি পিছন দিয়ে বের করে দেব। কিন্তু haglu তুমি এতবার বলার পরেও ভিডিওতে লাইক না দিয়ে কেন দেখছো ভিডিও? লাইকটা করে দাও মনে করে, না হলে এই বিজন দিয়ে কিন্তু তোমারই টুনটুনি পিছন দিয়ে বের করে দেব। এন্ড এই রে দাঁড়া haglu, এই নে, আরেকটা haglu এইদিকে রয়েছে। আরে ভাই কোন দিকে রয়েছে? দাঁড়া haglu তুই, এই রে মরে না কেন রে ভাই? এই রে এবার টুনটুনি খা আর আমার মাইর খা। ওরে ভাই এদিকে ওদিকে চারিদিকে haglu, কিন্তু আমার এই টুনটুনির এফেক্ট তো লাগে না ভাই। আমি আগে মেডিকিট করে নি। এই রে মেডিকিট পরে হবে ভাই, কোন haglu নামে? এই রে ওদিকে, এই রে আবার কি হয়ে গেল এখান থেকে ভাই? সাপবোর্ড কি করে আসলো আমার পায়ে? আর ওদিকে আমার টুনটুনি খেয়ে আরেক haglu মরে গেল ভাই। এন্ড আরেক haglu নামে এইদিকে, আমার এখন মেডিকিট করার কোনো দরকার নেই। আবার এটা ঘোরে কেন রে ভাই? আরে ভাই এই দেখো আর এক haglu এইখানে, তাড়া haglu, এই রে এই হাগলুরও টুনটুনি গায়েব করে দিয়েছি। আর এর সাথে সাথে আমাদের 5 কিল কমপ্লিট হাগলুরা। এন্ড এইখানে আরেকটা haglu রয়েছে, এবার টুনটুনি খা। এই রে দুটো ওরা দুজন ফাইট করার। এই দেখো haglu দুইটা কিলই আমি তুলে নিলাম। কিন্তু এ রে নেটওয়ার্ক কি হলো রে ভাই? ভাই ঠিক জায়গা মতো এসে আমার সাথে এইটা হওয়ার থাকে।
2,000 years later.
Finally ভাই এতক্ষণ পরে গিয়ে তারপর আমাদের নেটওয়ার্ক ছাড়ালো। এন্ড এইখানে আমাদেরকে ভালো করে আগে দেখে নিতে হবে কোনো হাগলুই এইখানে নেই। আর এইটা আবার ঘোরে নিচে নামে উপরে যায়, কি করে আমি নিজেও বুঝতে পারি না। আচ্ছা এরে এইখানে আবার এটা কি ফ্রি? ও আচ্ছা এখান থেকে লুট পাবো আমরা ভাই। কিন্তু ওরে ভাই রে ভাই, haglu চুপি চুপি কোন জায়গা থেকে আসলো? আর ও এসি 80 কোন জায়গায় পেলো ভাই? আচ্ছা নিচ থেকে এর উপরে ওঠা যায় নাকি কোনোভাবে? ভাই আগে হাগলুকে টুনটুনি মেরে দিয়েছি, এরে টুনটুনি উপরের দিকে আকাশে উঠে গেল কেন? আরে ভাই এখানে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারি না ভাই। এরে এইদিকে আবার চলে এলো টরগন নিয়ে, কিন্তু ও তো আর জানে না। এই না haglu আমি বিজন কিং, দাঁড়া তোর পিছন দিয়ে। গাইজ এইবার আমরা 10 কিল করে থেমে থাকবো না, এই উড়ন্ত এতিপেটার উপরে থেকেই 10 কিলের সাথে সাথে বইয়াও আমরা করব। তার জন্য আমাদের সেই haglu ট্রিক্সটাই আমরা লাগাবো, আর তার জন্য নিচে নামতে হবে ভাই, কারণ haglu ট্রিক্স কি আমি সেটা বুঝে গিয়েছি। এর মধ্যে এসে আরে কোন haglu মারে আবার পিছন থেকে ভাই, কোন রকম এই সাইড দিয়ে আমি ঢুকে যাই। haglu একবার ঢুকতে পারলে এইখানে একটা গুলোয়াল আর এইখানে একটা আটকিয়ে দিলাম। আর এইখানে এই হাগলুটাকে ইউজ করতে হবে মনে হয়। এই রে এই haglu হরিণ আবার এদিকে ওদিকে ফেরে কেন? এই রে আবার চলে গেল। ও আচ্ছা এখানে আমাকে লুট দিয়ে চলে গেল মনে হয়। কিন্তু উপরে haglu ট্রিক্স লাগিয়ে আমি মেরেছি টুনটুনি, কিন্তু সেটা আকাশেই উঠে গেল, কোনো হাগলুর গায়ে লেগেছে বলে তো আমার। এরে এখানে হরিণ আবার চলে আসলো ভাই। দাঁড়াও হাগলুকে আবার ইউজ করলে আবার লুট দেবে নাকি আমাদেরকে? এই রে আবার লুট দিচ্ছে ভাই, যতবার ইউজ করবো ততবার লুট দেবে মনে হয় আমাদেরকে। এন্ড ভাই উপরে বিশাল আকারের ফাইট হয়। এন্ড এখন আমি গুলোয়ালটা ফাটিয়ে উপরে গিয়ে হাগলুদের টুনটুনিগুলো দাঁড়াও মুঠো করে টিপ দিয়ে ফাটিয়ে আসি, ততক্ষণে তুমি লাইকটা করে দিও haglu. এন্ড এই রে haglu এখানে একটাই রয়েছে নাকি? না না ভাই ওরা মনে হয় 2-3 জন রয়েছে। এই দেখো এই দিকে দাঁড়িয়ে। আরে haglu আমার সাথে এইখানে বেশি চালাকি করলে কাজ হবে না, কারণ আমাদের টুনটুনি রিসেট হয়ে গেছে। এই রে টুনটুনি মারলাম এক জায়গায় আর গেল আর এক জায়গায়। ওই দেখো haglu উপর থেকেই মারে। এই নে হাগলুরও দিয়েছি টুনটুনি পুরো গায়েব করে। আর এইখানে আরেকজন, এই দেখো এই হাগলুকেই টুনটুনি মেরেছিলাম আমি সেই সময়। এই রে ভাই এইখানে আবার এটা কি? ওরে ভাই M63 আবার শোনো, দাঁড়া haglu তোদের আমি এবার করে দেবো। এ রে হাগলুদের ঘন করতে যাচ্ছিলাম আর haglu তখনই উপর থেকে মারে আমাকে। haglu এখানে দেখো ভাই পুরো একদম রেডি, আমার কাছে খাওয়ার জন্য রেডি হাগলুরা, আমাকে দেওয়ার জন্য না। দাঁড়া haglu তুই, এই দেখো হাগলুরও টুনটুনি গায়েব হয়ে গেল। গাইজ একটু পরেই আমি এখানে আরেক হাগলুকে দেখতে পাই, কিন্তু হাগলুকে হালকা ড্যামেজ দিয়েছি হয়নি। এই রে haglu, এ রে কি ব্যাপার রে ভাই, এত মারলাম টুনটুনি মারলাম তাও মরে না haglu. আর ওইদিকে লুকিয়ে গিয়ে গুলোয়াল মারলে কি করবো আমি? এই রে গুলোয়াল না মেরে লুকিয়েছিল এইখানে। এন্ড হাগলুর কাছে কোনো লুটই নেই ভাই। কিন্তু ভাই এটা এখানে থেমেছে, থেমেছে না নেমেছে ভাই? নিচের দিকে নেমে গেল কেন এটা? আচ্ছা এখান থেকে, আরে এখানে আবার সিঁড়ি তো ভাই, মানে নিচ থেকে হাগলুরা উঠতে পারবে মনে হয়। আর haglu এখান থেকে উপরে উঠলে আজকে খেয়েছিস। এই রে এইদিকে দেখো haglu না হাগলি দৌড়ে দৌড়ে আসে। ওটা haglu মনে হয়। এরে গুলি লাগে না কেন রে ভাই? ভাই একটা গুলিও লাগলো না। কিন্তু এইবার কোথায় যাবে haglu তুই? এই নে। কিন্তু গাইজ আমি উপর থেকে এত মারলাম, ওর গায়ে একটা গুলিও লাগলো না কেন? আমি তো বুঝতেই পারলাম না ভাই। নাকি এর উপর থেকে নিচের এনিমিকে মারা যায় না? আচ্ছা তাই হতে পারে ভাই, না হলে একটা গুলি লাগবে না, এটা কোনো কথা। এইবার haglu আমাকে মেরে তুই যাবি কোন জায়গায়? এন্ড ভাই এই ম্যাচে তো আমরা 10 কিলের সাথে বুইয়া করব বললামই তোমাদেরকে। দাঁড়াও আমাকে নামতে দাও আগে, তারপর দেখো। কিন্তু এখনো লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দাও মনে করে। এন্ড haglu কোন দিকে, নিচে না উপরে? এই রে উপরে এসেছে। এই নে haglu তো এবার টুনটুনির সাথে সাথে আমার মায়েরও খায়। এই রে haglu টুনটুনি ফাইনালি আমি ফাটিয়ে দিয়েছি। এন্ড haglu আমাকে মেরে তুই টুনটুনি নিয়ে কোন জায়গায় যাবি? দাঁড়া হাগলুর থেকে আমি আমার লুটগুলো নিয়ে নিই। কিন্তু গাইজ আমার লুট তো এই হাগলুর কাছে নেই, আমার লুট আমার লুট বক্সের মধ্যে। এন্ড ওইখানে গিয়ে আমাকে লুট করতে দাও, তারপর দেখো ভাই বুইয়াটা কি করে আমি করি। এন্ড এইখান থেকে আমার লুট এইখানে। এন্ড এই সিঁড়ি এখনো রয়েছে ভাই, এটা আর উপরে ওঠে না কেন? আমার এখানে আমি লুটগুলো একদম ভালোভাবে করে নিই। এই রে সিঁড়ি ভেঙে গেল আর উপরে উঠে যাচ্ছে এটা। ভাই এবার কোন জায়গায় গিয়ে থামবে কি জানি, আর মনে হয় থামবে না, মনে হয় একদম লাস্ট জোনে গিয়ে বুইয়া করিয়ে দেবে আমাদেরকে। এন্ড এইখান থেকে কোনো হাগলুকে মারাই যায় না মনে হয়, নাকি কি জানি। রে এখানে গ্রেনেড ফেনেড মারা যায় না নাকি রে? আবার তিনটে ল্যান্ডমাইন রয়েছে হাগলুর থেকে তিনটে। এ রে আবার কে নামে এইখানে রে ভাই? haglu নাম তুই, তারপর দেখ কোন দিকে নামলো কি জানি, আমার দেখার দরকার নেই। আচ্ছা ও আমার মাথার উপরে নেমেছে বলেই মনে হয় ভাই, কিন্তু মাথার উপরে নামলো না ওইদিকে নামলো কি জানি। গাইজ একটু পরে দেখি এটা বিমা শক্তিতে নামে। এন্ড ভাই বিমা শক্তিতে নামলে আমার একটা ট্রিক রয়েছে এখন, কারণ আমাদের কাছে তিনটে ল্যান্ডমাইন রয়েছে ভাই, সিঁড়ি দিয়ে দিয়েছে। এন্ড এখন আমাদের ল্যান্ডমাইনের haglu ট্রিক্সটা এইখানে লাগিয়ে দেবো। এই একটা, এই একটা, এরে আওয়াজ হয় না কেন ল্যান্ডমাইনের কোনো? আরে এই যে সেই haglu কখন নেমেছিল, এই নে। এই রে এখন গিয়ে আওয়াজ হলো ল্যান্ডমাইনের ভাই, আমি তো ভাবলাম ল্যান্ডমাইন লাগলো কিনা কি জানি। এই রে আবার কোন haglu নামে ভাই? এই শুধু নেমেই যায়, এখনো কারা রিভাইভ হয় আমি নিজেও বুঝতে পারি না। আচ্ছা রে কোন haglu উঠতে গিয়ে টুনটুনি বাষ্ট হয়ে মরে গেল রে ভাই। ওরে ভাই এটা haglu ছিল না, এটা হাগলি ছিল। আরে নিজের ল্যান্ডমাইনে নিজেই খেলাম, আর আর হাগলি এখানে এসে আমাকে মারে। কিন্তু ভাই আমি কোন রকম এখানে গুলোয়াল লাগাই, তারপর টুনটুনি মেরে দেই। এই নে এটা haglu না হাগলি? হাগলি মনে হচ্ছে। ওইদিকে রে আমার টুনটুনি ফাটিয়ে দিয়েছে আবার। আর আমি ওইখানে রেডি হাগলি, তুই যখনই বেরোবি তখনই মার খাবি আমার কাছে। আমি বেরোলে ও মারবে সেটা আলাদা বিষয় ভাই, আগে গুলোয়াল ফাটাই। এন্ড এইখান থেকে আমি দাঁড়িয়ে থাকবো। এন্ড ভাই এই হচ্ছে ট্রিক। এই দেখো হাগলুরও এখানে মাথা ফাতা সব বাষ্ট করে ফেলেছি আমি। এন্ড এখন আরে লুটই তো নেই হাগলির কাছে। ওরে ভাই লেভেল 4 এর বেস্টেস কত কি নিয়ে এসেছে আমার জন্যে।
কিন্তু haglu এখনো লাইক না দিয়ে থাকলে দিয়ে দাও লাস্ট ফিনিশিং এ এসে। এন্ড এইখানে আরেকটা গুলোয়াল মেরে আমি দাঁড়াবো। এন্ড এইখানে দাঁড়ালে একদম সেফ ভাই, সামনে থেকে যে কোনো haglu আর যাই আসুক না। আরে আবার তিনটে ল্যান্ডমাইন কোথা থেকে আসলো? আচ্ছা হাগলির থেকেই মনে হয় পেয়েছিলাম। এইখানে লাগিয়ে দিলাম এই তিনটে ল্যান্ডমাইন। এই রে, নিজের একটা ল্যান্ডমাইন নিজেই ফাটিয়ে ফেললাম ভাই। আর এইখানে টুনটুনিটা লাগিয়ে দিলাম। আরে টুনটুনি আকাশে উঠে যায় কেন আমি বুঝতে পারি না ভাই, হাগলুদের গায়েই লাগে না। এরে এর মধ্যে আবার জোন আসে কেন? এরে এটা জোনের মধ্যে যাবে না নাকি ভাই? এখন আমাকে তো বেরোতেই হবে। আমি তো ভাবলাম এটা জোনের মধ্যে যাবে, কিন্তু না। এরে কে মারে রে? ওরে। অলরাইট গাইজ, এই ছিল আমাদের haglu ট্রিক্সের 132 নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভালো না লেগে থাকলেও মনে করে একটা লাইক করে দিও, না হলে বললাম না এই বিজন দিয়ে তোমার পিছন দিয়ে টুনটুনি বের করে দেবো কিন্তু। আর ওই যে বললাম না তোমার ফেভারিট ক্যারেক্টার কম্বিনেশনটা কমেন্টে আমাকে আজকে জানিয়ে যেও, তাই থেকেই আমি বুঝতে পারবো, সত্যিই আমি বুঝতে পারবো যে তুমি কোন লেভেলের পড়ো। আর এছাড়া তোমার কোনো haglu ফ্রেন্ডকে তুমি যদি আরো বড় haglu বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকে haglu বানিয়ে দিও, মানে বড় haglu বানিয়ে দিও আর কি। আর এছাড়াও তুমি যদি haglu ট্রিক্সের আগের সমস্ত এপিসোডগুলো না দেখে থাকো তাহলে তুমি প্রচুর পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে তোমরা haglu ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।